এই কি বলে, এই রাস্তা ভেঙে প্রায় জলের প্যাচ তৈরি হয়ে গেছিল। তো গত বছর পিডাব্লিউডি কিছু মেরামত করেছে, কিন্তু এটা এখন আর চলার উপযুক্ত না। বর্ষা শুরুই হয়নি, এই যে প্রাক বর্ষা যে বৃষ্টি হয়েছে, এতেই আমি এক সপ্তাহ আগে গিয়েছিলাম, দেখা গেছে যে গাড়ি চলাচল করতে খুবই অসুবিধা হচ্ছে। এখন আরও বৃষ্টি হয়েছে, তো আরও খারাপ হয়েছে, হবে, এটা নিশ্চিত। তো আমাকে জানিয়েছেন, সাবরুম পিডাব্লিউডি ডিভিশন থেকে নাকি একটা প্রস্তাব পাঠানো হয়েছে এই চিফ ইঞ্জিনিয়ার অফিসে, এটা এখনো মঞ্জুরি হয়নি। তো আমি আগামীকাল দেখব একটু পিডাব্লিউডি হেডকোয়ার্টারে এই প্রস্তাবটা কোন পর্যায়ে আছে এবং যাতে দ্রুত কাজটা হয়। আবার এখন বর্ষা নেমে আসছে, কাজে এই সময় মঞ্জুরি হলেও এই কাজটা হবে না। সব মিলিয়ে আসলে রাজ্য সরকারের সমন্বয়হীনতা, সঠিক পরিকল্পনা থাকার কারণে আজকে একটা জনদুর্ভোগ এমনভাবে বেড়েছে বিভিন্ন জায়গায়। এই মনু শ্রীনগর ভায়া পোয়াংবাড়ি, এটা একটা যে উজ্জ্বল নজির তাদের এই সমন্বয়হীনতার। এতে শত শত মানুষের নানা ভোগান্তি হচ্ছে। আমরা বারবার বলা সত্ত্বেও, বিধানসভায় আমি কথাটা তুলেছি, মুখ্যমন্ত্রী যিনি পিডাব্লিউডির দায়িত্বে, তিনি বলেছেন যে এই রাস্তা এটা টেন্ডারের জন্য উদ্যোগ চলছে। আর আজকে শুনলাম পিডাব্লিউডির এক্সিকিউটিভ বলছেন তিনি প্রস্তাব পাঠিয়েছেন। তো এটা মঞ্জুর হলে টেন্ডার ইত্যাদিতে আরও সময় লাগবে। এই হলো ত্রিপুরাজ্যে যে যারা বিকশিত ভারত, বিকশিত ত্রিপুরা, ত্রিপুরা রাজ্যে প্রভূত উন্নয়নের কথা বলছে, তাদের কাজকর্মের হাল হকিকত। যাই হোক, আমাদের লেগে থাকতেই হবে, এছাড়া তো আমার অন্য কোনো উপায় নেই। এটা শুধুমাত্র রাস্তার ক্ষেত্রে না, বা মনু পোয়াংবাড়ি শ্রীনগর না, শ্রীনগর টু সাবরুম ভায়া ছোটখেলও একই অবস্থা। তো আমরা বলেই যাচ্ছি, কি করা যাবে? এই সরকার শোনার মতো সেরকম লোক নেই, তারা উদাসীন, এরা শুধু নিজেদের ছবি, নিজেদের প্রচারে ব্যস্ত।
তো এই জন্যই আমাদের জনগণকে আমরা বলি, রাস্তায় নেমে সরকারের ঘুম ভাঙানোর জন্য, টনক নড়ানোর জন্য আমাদের আরও পরিশ্রম করতে হবে। না হলে এই ত্রিপুরা রাজ্যের মানুষের পানীয় জল, যোগাযোগ ব্যবস্থা, বিদ্যুৎ, সেচ, স্বাস্থ্য, শিক্ষা, সমস্ত ক্ষেত্রে ভোগান্তির আর শেষ হবে না। কাজেই আমাদের আরও সতর্ক হতে হবে, সজাগ থাকতে হবে। প্রতিনিয়ত সরকারকে জাগ্রত রাখার জন্য আমাদের গণতান্ত্রিকভাবে আমাদের যে শক্তি, আমাদের যে অধিকার, তার প্রয়োগ করতে হবে।